সৌরভ কাঙ্গনে এড়িয়ে গঙ্গার কোল তোতা রাঙা মহল।
রাজরানী তুমি একটুখানি বসো, আমি শরীরে রক্ত লেগেছে, বাঁধ বাঁধি রক্ত লেগেছে, রক্তটা ধুয়ে আসি।
বলো। হ্যাঁ হ্যাঁ, এসতে এসতে গন্ধ হচ্ছে। হ্যাঁ ঠিক আছে যাও।
এ দেখলে ও যদি বুঝতে পারে যে বাঁধি বেঁচে আছে, আবার একটা কোনো বাহানা করবে, ওকে জানতে আমি দেবো না।
আহা করবে না।
বোন মেহরাজন, তুমি তোমার সখীকে আমাকে দাও, যদি ওকে বাঁচাতে চাও তাহলে ওকে আমাকে এখন দাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করবে?
তার কারণ সেই ন্যাড়াডই তো ন্যাড়াডই ভাবিটা, ও যদি জেনে ফেলে যে এখনো বেঁচে আছে, আবার কোনো বাহানা করবে।
হ্যাঁ আছে, করবে, ঠিক।
ওর অসুখ ভালো হয়েছে। গেন্দে গোলকে নিয়ে গেল বাবুর চিরবাস।
আই তো তার মহল সৌরভ কাগরে এড়িয়ে গঙ্গার কোল।
দাদা এদিকে তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি, তোমার বেটি।
বলুন কি উপহার, কি করব?
বাপ বেটি থাক, বাপ বেটি পাঠিয়ে থাকো দুজনা,
আই তো তার মহল সৌরভ কাঙ্গনে এড়িয়ে গঙ্গার কোল।
তুমি রান্না করবে, তোমার কাছে সাহায্য করবে।
বাহ,
কুলুনি জানে না যে বাঁধি বেঁচে আছে।
আছে।
হরজ বলছে, বোন বসে খেলে রাজার ভান্ডার ফেটে যায়, টুটে যায়।
বলো। শেষ হয়ে যাবে। হ্যাঁ
আমি বাণিজ্যে যাব, ব্যবসায় যাব, বোন তো কিছু নিবি?
ঠিক। হ্যাঁ কি লুবো?
বলে আমার জন্য কিনো একটা মেঘডুম্বাই।
সারিয়ে মহল সৌরভ কাঙ্গনে এড়িয়ে গঙ্গার কোল।
বিবিজান আমি ফর্দ করছি, তোমার কি চাই লাগবে তুমি বলে দাও।
বলো। হ্যাঁ
হ্যাঁ ছেলে, ও যাবে না,
ওটা বেরিয়েছে রে।
ওকে দিয়ে এসো, দিয়ে এসো। আর তাতে করো। হাঁচি বলিয়া জানাই, ও প্রাণের বিবি তোমার কি কি লাগবে?
হ্যাঁ। আয় তো তারা মহল সৌরভ কাঙ্গনে এড়িয়ে গঙ্গার কোল।
স্বামী ধন, আমাকে খুশি করতে চাও?
বলো। হ্যাঁ
ব্যবসায় করতে গিয়ে যখন দুবাই থেকে ফিরে আসবে, আমার জন্য কি আনবে তাই জিজ্ঞেস করছো?
আসবো। কি আনবো?
লেখো,
হ্যাঁ বলো।
আকাশ স্প্রিং শাক,
আকাশ ও আকাশ পিরিং ও শাক ও শাক। আকাশ পিরিং শাক,
কাঁচা লঙ্কা লাল টকটকে,
কাঁচা ও লঙ্কা ও টকটকে। বলো।
মোটা মোটা বড় পেঁয়াজ
বড় পেঁয়াজ ও পেঁয়াজ
আর করুয়া ঘানির তেল।
করু অসু আশা দেখা লতাল।
আমি বড় ঘরের মেয়ে তো, বাদশার বেটি, এগুলো আমি খাই।
হ্যাঁ বাবা বাদশা।
আকাশ স্প্রিং শাক, কাঁচা লঙ্কা লাল টকটকে, বড় পেঁয়াজ মোটা মোটা আর করুয়া ঘানির তেল।
হ্যাঁ হ্যাঁ মোটা মোটা। ও লাগবে না, বেশ ঠিক আছে।
আমার আর কিছু লাগবে না। কে কেমন ঘরের মেয়ে ও তার কাজেই বোঝা যায়।
আয় তো তার মহল বে সরব কাঙ্গনে এড়িয়ে গঙ্গার কুল।
ওই আমার মাচাচিরা হরজ ব্যবসায় চলে যায়।
আয় আরে আয় তো তার মহল বে সরব কাঙ্গনে।
এ ভাই দাদা, জাহাজ ছেড়ো না, একটা ভুল হয়েছে আমার।
কেন কি ভুল হয়েছে?
আমার বোনের সওদা করেছি, আমার বিবির সওদা নিয়েছি।
করেছো? হ্যাঁ।
আমাদের ঘরে একটা বাঁদি আছে, তার তো এখানে আমি ছাড়া কেউ নাই, তার তো কিছু লাগতে পারে, একটু অপেক্ষা করো।
বিষ নাই পারে বিষ।
হরজ গিয়ে অরিজিনাল গেন্দেগোলকে জিজ্ঞেস করছে,
এই যে তুমি তো কি বলবো, আমি একটু বাণিজ্যে চললাম, তোমার জন্য কি আনবো বলো?
ও তুমি বাণিজ্যে চললে, ব্যবসায় চললে, যার যা খায় সে তোমাকে লিখে দিয়েছে, সেগুলো তুমি কিনে আনবে।
হ্যাঁ চললাম, দিয়েছে, আনবো।
আমি তোমাদের বাড়িতে একজন, আমার কিছু দরকার তাহলে তোমাকে বলবো, আনবে?
হ্যাঁ বলবো, বলো।
কহি বরাবরই আমি তোমাদের বাড়ির বাঁধি, কে আনবে ঝাঁটার ঝুড়ি?
এটি কথাটা বলে তুমি আমাকে ছোট করছো।
আমি ঘর ঝাড় দুবার বোধ ফেলবো।
আমরা তোমাকে বাঁদির মতো মনে করি না, মনে করি এই ঘরের একজন তুমি মেহমান। তাই তোমার সম্মানের জন্য কি আনবো তুমি বলো, সেটা আমাকে ছোট করো না।
আমি একটা কিছু না বললে তোমার জান ভরবে না।
খুশি হচ্ছি না আমি।
যে যাকে ভালোবাসে সে কিছু না চাইলে জান ভরে না রে।
আয় তো তার মহল বে গঙ্গার কোল।
তা তোমার যখন এত খায়েশ, আমাকে খুশি করতে চাও, যদি পারো গেন্দে গোলের খেলা এনে দাও,
খাইস? হ্যাঁ। তো তার মহল বে গঙ্গার কোল।
যদি পারো বন্ধু কিনে এনো গেন্দে গোলের খেলা।
আয় আরে আয় তো তার মহল বে গঙ্গনে এড়িয়ে গঙ্গার কোল।
বেশ তাই হবে। বস্তুটা কি ও জানে না, কিন্তু লিখে নিল গেন্দের খেল।
কি বা খেল
এই সব সওদা লিখে নিয়ে হরজ বলছে, ভাই উজির সাহেব, এবার তো বাড়ি ফিরতে হবে, তাহলে এই মালগুলাকে কেনা দরকার।
বলুন। হবে ঠিক।
তা প্রথমে আমার বেগমের খাওয়ার সামগ্রীটা কিনে নাও।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে বাজার কোথা আছে?
হ্যাঁ এই তো কিসের বাজার?
কিসের বাজার? এই সবজি বাজার,
সবজি ওই দেখুন যান ছশো, হ্যাঁ ছশো বিয়াল্লিশ সব আবার
এই কিষান মান্ডি, সব পাওয়া যাবে। চলো,
চলুন।
গুড কন্ডিশন মাল।
দেখছে সব হাটুরিরা বসে আছে, কেউ পেঁয়াজ নিয়ে, কেউ লঙ্কা নিয়ে, কেউ আকাশ স্প্রিং শাক নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ ভাই, এই যে এত শাক রয়েছে এখানে তোমাদের কাছে, আকাশ স্প্রিং শাক কোনটা?
বলুন। হ্যাঁ এই তো এই গাদাটা, এই গাদা।
এইটা
এই হেরো কষকষি করছে ওই তো, এই টাটকা তোলা।
হ্যাঁ এই গাদা।
কি করবে তোমরা?
কি করবেন?
কি করো?
আমাদের দেশে হুনুতে খায়।
আপনি হ্যাঁ
কি বলে শুনলেন? বলছে এই শাকগুলো আমাদের দেশে হনুমান খায়। উজির সাহেব, ওকে বলো না যে আমার বিবি খাবে, ওকে বলো না যে, বলো বাদশা ছেলে হুনুনি পুষেছে, সে হুনুনি খাবে।
হ্যাঁ না না না, ওই প্লাস্টিকের ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 তা বটে।
নাহলে ও মানবে?
কি করবেন আপনারা? নেবেন নাকি?
হ্যাঁ, কত কেজি?
আপনারা নেবেন? কেজি লয়, এই গাদাগুলো হচ্ছে পাঁচ টাকা করে।
ঠিক ঠিক বিচি।
হ্যাঁ, সব নিলাম।
এ আচ্ছা, আপনারা এত শাক কিনছেন, কি করবেন?
ওই যে বললাম বাদশা ছেলে হুনুনি পুষেছে।
ও আমাদের দেশে হুন্ন, আপনাদের দেশে হুন্ন নেই?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বাহ বাহ বাহ।
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলা কি বলে, এই লাল টকটকে এইগুলা
হতে পারে। এগুলো লঙ্কা
লঙ্কা খবরদার হাত দিবেন না।
কাঁচা লঙ্কা? হ্যাঁ,
হাই খবরদার, হাত দিবেন তখন জ্বলে পুড়ে ছাড় হয়ে যাবেন, ছাড় কার হয়ে যাবেন।
জহর জহর একদম।
এত ঝাল,
ওই
হুম
একবার হাত দিলে ছমাস জ্বলবে,
বাবা
পাঁচ আমি পাঁচ বা খুলে যাবে এখনই হাত দিলে, এত অ্যাকশন কারেন্ট
এত ঝাল।
হ্যাঁ
তাহলে কি করে বিক্রি ভরবে?
এখানে অবস্থা।
বস্তা বস্তা দু বস্তা দাও,
বাবা, দু বস্তা নেবেন?
দু বস্তা দাও।
আচ্ছা ঠিক আছে।
বলছে একটা লঙ্কাতে একটা গরু রাঁধা হয়।
আয় এসে বসো গাছে নয়নতারা।
এ ভাই, বেগমের বাজার, বেগমের বাজার করতে পয়সা লাগছে না তো।
তাই তো।
এ ভাই, বড় পেঁয়াজ দেখো,
হ্যাঁ ওই যে
এ বর পেঁয়াজটা দেখা
এই দেখো না যা বোক বেরোনো যেটা। আচ্ছা হ্যাঁ করে কিছু বুঝো বাংলা। এই পেঁয়াজ এখানে আছে এই তো দা ইয়ার দাম কোথায়?
এগুলো কত, এগুলো কত দাম? বস্তা কত?
হ্যাঁ বয়সটা ঠিক কর। এইটা আড়াই টাকা দিতে পারো, পাঁচ টাকা দিতে পারো, খুশি।
তাই চার বস্তা দাও।
সাহারে বিশাল খদ্দের রে
আচ্ছা বাবু শোনো, এখানে করুয়া তেল কোথা পাওয়া যায়?
বলো। করুয়া
করুয়া, আমি জীবন শুনি নাই তো।
বলে করুয়া তেল পাওয়া যায় কুলু পাড়ায়,
এসে বসো গাছে নয়নতারা।
ওইখানে যাও।
আচ্ছা বলুন।
শোনো, আমি তোমাকে বলে দিচ্ছি, দেখবে একটা এঁড়ে গরু, তার
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোখে ঠুলি দেওয়া আছে, সেই গরুটা পাকা পাকা ঘুরছে, আর সেই ঘানি থেকে তেল বেরিয়েছে, ওকে বলে করুয়া তেল, খুব শুদ্ধ বাংলায় বলে কড়া তেল,
আচ্ছা বেশ। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
যাকে বলা হয় যে গোপাল সর্ষ তেল।
গোপাল শুনছে এক নম্বর।
আরে কড়া বলে করুয়া।
ঠিক আছে
যাও, তবে ডাকবে ভাইকে।
ঠিক আছে।
ও কুলু ভাই,
কে ভাই?
আরে খড়িয়ে
শালা।
আরে আমি বাদশার ছেলে।
আচ্ছা ভাই
ও কুলু ভাই,
ভাই চুপ। আবার বন্ধু টুলে আয় তো শালাকে মেরে দেবো, দেখ বেরিয়ে নাচ।
তা তোমার তোমাকে ডাকছি রে ভাই, তুমি
তা কি বলছে?
তুমি কুলু ভাই।
আবার চুপ ভাই, কুল্লু কুল্লু করছে ভাই। আমরা কুলু কেন হবো? আমরা হচ্ছি গড়াই।
শুনলেন? বলছে আমরা কুলু নই, আমরা গড়াই।
হুম
আচ্ছা কুলু কার দিকে বলে?
আবার কুলু যারা সর্ষে থেকে তেল বার করিলে অর্ধেক কুলু বলে। আমরা তেলটা বার করি, অত সর্ষে দিদি গরু টুকুনা ঘুরি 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 আমরা তেল বার করি, তার জন্য আমরা হচ্ছে গড়াই।
ও মানে এরা ভাই সাহেব লয়, এরা মুসলমান।
হ্যাঁ হ্যাঁ। তো কি ব্যাপার?
কড়ুয়া তেল কাকে বলে?
ওই যে কট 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 করে পড়ছে ওই যে নিচে, এক নম্বর ভেজালটা
এক নম্বর।
এই সর্ষে তেলের নাম কড়ুয়া তেল।
করুয়া, মানে খাঁটি সলি, নাকে দিবেন তো সর্দি পালিয়ে যাবে।
কি গো আগেকার মুরব্বী মা যারা বসে রয়েছেন, আমাদের মার আমাদেরকে মাখাই তো মুখে তেল দিলে ছ মাস টানতাম, ঝাল লাগতো না।
হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ,
আর এখন মান চোখে ভরে দাও গা,
হ্যাঁ, অস
এখন নাই সব।
সে তেল আছে গো আর?
না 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 না,
নাই, সে তেল আর নাই। ছেলেদেরকে মাখালে ছেলে কানতো।
বাবা কঠিন তেল।
কত করে টিন ভাই
কঠিন দিবেন?
বলো, দামটা বলো না।
এ কত টিন দিবেন? আড়াই টাকা করে দিবেন টিন।
এত সস্তা, দশ টিন দাও।
হ্যাঁ, খুব
লিজান ভরে লিজান।
চলো বোনের শাড়িটা আবার কিনে ফেলো।
আয় এসে বসো একা।
একটা ভুল হয়ে গেছে।
কি ভুল?
আচ্ছা ভাই, এখানে কোন দোকানে গেন্দে খেল পাওয়া যায়?
গেন্দে গোলের খেলে এই বাজারে নাই।
যেমনি বলেছে গেন্দে খেল কোথা পাওয়া যায়, যত হাটুরি ছিল চোখ কপালে তোলে।
আয় এসে বসো কাছে নয়নতারা।
এ ভাই বিদেশি, তুমি কি আমাদের সঙ্গে ইয়ার কি করছো নাকি?
বলুন। না না, আর কি করি নাই, কি খেলামও জানি না।
গেন্দের খেল কি রে ভাই? এই তোমার মুখে আজকে আমার নাম শুনলাম।
আয় এসে বসো কাছে নয়নতারা।
খুব বয়স্ক লোক ওই হাটে একজন ছিল, সে বুঝতে পেরেছে ব্যাপারটা।
বাহ, বলুন।
এই শোনো, গেন্দে করে খেল কিনবে, বারো বছর এই হাটে ঘুরলে ও খেল পাওয়া যাবে না।
কিনবো, ঘুরলাম, তবে কোথায় পাওয়া যাবে?
এটা পাওয়া যায় কাপ্তান শহরে, নৌফেল বাদশার বাড়িতে, নৌফেল বাদশার বাজারে ও খেল বিক্রি হয়।
কাপ্তান শহরে। হ্যাঁ, আয় এসে বসো কাছে নয়নতারা। তাহলে চলো চলো যাহাই নিয়ে চলো।
যদি ভাব যাও, নৌফেল বাদশাহ, নৌফেল বাদশাহ হচ্ছে গেন্দেগুলের বাপ। বেটি হারিয়ে গেছে, খেলকে খেলা খেলাটা করবে কে?
কে করবে?
বাদশাহ উজির নিয়ে আজির নিয়ে যুক্তি করতে বসলো, চিন্তা করতে বসলো যে খেলটা বেচে দাও, যদি খেল বিক্রি হয় তাহলে জানবো বেটি আমার বেঁচে আছে।
বাহ, দাও। হয়, আয় এসে বসো কাছে নয়নতারা।